Hello friends, welcome back to my channel rani's sangsar. Rani's সংসারের আরও একটি রেসিপি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো আজ চলে এসেছি আমি চিংড়ি মাছের মালাইকারি নতুন স্বাদে। তো অনেকে অনেক রকমভাবে চিংড়ি মাছের মালাইকারি করে, আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারি বানাই সেটাই আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। তো চিংড়ি মাছগুলো বেশ বড় সাইজের ছিল, কেন জানি না ক্যামেরায় ছোট ছোট লাগছে। তো যেটাই হোক, আমি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এটা নিমন্ত্রণ বাড়ির স্টাইলে নারকেল কাঠি চিংড়ি মাছগুলোর মাঝখান দিয়ে সিধা করে রাখার জন্য নিয়েছি। তো চলো এখানে কি কি আমি মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি সাহা জিরে নিয়েছি ফোড়নের জন্য, আর শুকনো লঙ্কা, তেজপাতা আছে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নারকোলটা আমি কিন্তু পেস্ট করে নেব কুড়ে, আর আছে পোস্ত আর রসুন। তো চলো মেন রেসিপিতে চলে যাওয়া যাক। তো চিংড়ি মাছগুলো আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে কিন্তু চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এরপর আমি এটা ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব কড়া কড়া করে ভাজলে টেস্টটা থাকবে না, তো আমি একেবারে কাঁচা যাতে না থাকে, আবার একেবারে যেন বেশি ভাজা না হয়ে যায়, তো তার জন্য আমি মিডিয়ামভাবে এটাকে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি আমি প্যানে সর্ষের তেল। প্যানটা গরম হলেই আমি এর মধ্যে একে একে চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। তো বাঙালির কিন্তু একটা প্রিয় স্বাদের মধ্যে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি বিশেষ বিশেষ দিনে কিন্তু পাতে থেকেই যায়। তো চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালোবাসে না এখনও পর্যন্ত আমি একটা মানুষকে দেখিনি। তো যাই হোক, আমার কিন্তু বেশ খুব ভালোই লাগে চিংড়ি মাছের মালাইকারি। তো আমি এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি। এরপরে আরও যে মাছগুলো আছে ঠিক একইভাবে ভেজে নেব।
সমস্ত বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি যেভাবে চিংড়ি মাছের মালাইকারি করে, আমি কিন্তু একটু অন্যরকমভাবেই করছি, কিন্তু এটা একদিন ট্রাই করে দেখবেন কতটা সুন্দর লাগে খেতে। তো চলো আমি এখন মশলাটা করে নেব। তো পোস্তটা আমি নিয়ে নিলাম। পোস্তটা কিন্তু আমি আগে শুকনোভাবেই মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম, কেননা পোস্তটা কিন্তু জল দিলে পেস্ট হতে ঠিক একটা পেস্টটা ভালো হয় না। তো আমি আগে পোস্তটা ঘুরিয়ে নিলাম। এবার পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আট ন কুয়া রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু জল। তো চলো পেস্টটা করে নিয়ে আসি। তো দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। পোস্তটা কিন্তু একটুও খিচে দানা নেই। তো আমি মাছ ভেজেছিলাম, সেই সসপ্যানটাতেই আমি কিন্তু দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা আর সাহাজিরে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে সাহাজিরে ফোড়নটা দিলে এর কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। যারা সাহাজিরে ফোড়ন দেননি একবার সাহাজিরে ফোড়ন দিয়ে দেখতেই পারেন। আর হ্যাঁ, গোটা গরম মশলাটা দেবো, আমি তেলের উপরে দেবো না, একটু পরে কষার মধ্যে আমি গোটা গরম মশলাটা দেবো। তো আমি পেঁয়াজ, রসুন, পোস্ত, লঙ্কা যে পেস্টটা করেছিলাম, এটা এখন আমি ফোড়ন দিয়ে তেলের উপরে এগুলো দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম আঁচে এটাকে কষে নেব। আর এদিকে আমি যে নারকোলটা নিয়েছিলাম সেই নারকোলের দুধটা বার করে নিয়েছি। স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। এটা কিন্তু মিডিয়াম আঁচে রান্না করতে হবে, তাহলে টেস্ট কিন্তু আরও বেশি সুন্দর আসে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আবার একটু নুনের প্রয়োজন আছে, তো নুন, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। তো মশলাটার থেকে তেল ছাড়তে দেখলে আমি তখন কিন্তু নারকেলের দুধটা দেব। তো আমি বলেছিলাম গরম মশলা যেগুলো কাঁচা গরম মশলা আমি দিয়ে দিলাম এই কষার মধ্যেই।
এরপর আমি পুরো নারকেলের দুধটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। তো দেখুন কি সুন্দর কালারটা এসছে। আরও যখন চিংড়ি মাছটা দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব, রান্না করে নেব, তখন কিন্তু আরও সুন্দর কালার আসবে। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, কোনো কিছু রান্নার পরে একটা রেস্টিং মুডে রেখে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো রান্নার পরে যেমন লাগে দেখতে, সেটা যদি ঢাকা করে আরেকটু কিছুক্ষণ রাখা যায় আরও সুন্দর হয়। তো ফুটে গেছে আমার মালাইকারির ঝোলটা। তো এই অবস্থায় আমি এবার একটু পরেই নামিয়ে নেব। আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। তো দেখুন কিছুক্ষণ ঢাকা করে রাখার পর মালাইকারির কালারটা কিন্তু কত সুন্দর এসছে। তো এবার কিন্তু বাঙালির পাতে খুব সুন্দরভাবে চিংড়ি মাছের মালাইকারি আর একটু ভাত দারুণ জমে যাবে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।